আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে আতর গো আতর দানে ভরা, আমারই কাজ হলো যে গন্ধে খুশি করা। কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার। আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়। হায় গো কি যে আগুন জ্বলে বুকের মাঝে, বুঝেও তবু বলতে পারি না যে। আলে আর পিছে আমি মিছেই ছুটে যাই বারে বার, আলে আর পিছে আমি মিছেই ছুটে যাই বারে বার। আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়, আমি যে জলসা ঘরে বেলোয়ারি ঝাড়। নমস্কার। আপনারা যদি আমার গান পছন্দ করেন বিনা বাদ্যযন্ত্র ছাড়াই, বাদ্যযন্ত্র ছাড়াই যদি আমার গান পছন্দ করেন, তাহলে আমি আবার গান গাইয়ে শোনাবো। আজকে আমি অনেক কষ্ট করে গাইলাম, কারণ আমার রীতিমতো সর্দির জ্বর রয়েছে, এই জন্য অনেক কষ্ট করে গানটা গাইলাম। গাইতে গাইতে আমার অনেকবার গান মিস হয়ে গেছে, তো গাইলাম। তোমরা সবাই শুনবে, আমাকে গানটা শুনে জানাবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে গানটা। আমি তো গায়িকা নই, তবু গানকে ভীষণ ভালোবাসি, তাই গাই। আর তোমরা পছন্দ করলে আমি আবার গাইব। গান আমার জীবন, কিন্তু সাংসারিক অসুবিধার জন্য আমি গান গাইতে পারিনি। আমার জীবনে অনেক কষ্ট রয়েছে যে আমি গান গাইতে পারিনি। তাই আজ ফেসবুকের মাধ্যমে একটু গান গেয়ে শোনাই। তোমরা আমার গানটা শোনো প্লিজ, অ্যাভয়েড করো না, ভিডিওটা সরিয়ে দিও না, গানটা আমার শুনবে, এইটুকুই অনুরোধ করছি তোমাদের।